ফাটাফাটি বন্ধুরা, দুর্দান্ত হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, Lakshir Rannaghor-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, নতুন পর্বে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি mango frooti। খেতে অসাধারণ লাগে আর বানাতে খুবই সোজা। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা দেখো, এখানে আম নিয়েছি, চারটে পাকা আম নিয়েছি আর এখানে কাঁচা আম নিয়েছি দুটো। এবার আমি কেটে নেব। দেখো আমগুলো একদম পাকা নিতে হবে, নিলে mango ফ্রুটিটা ভালো হবে। এইভাবে সব আমগুলো আমি কেটে নেব। পাকা আমগুলো কেটে নিয়েছি, এবার কাঁচা আমটা ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, সব পাকা আম কেটে নিয়েছি আর এখানে দুটো কাঁচা আম কেটে নিয়েছি। এবারে আমি পাকা আমের নোতটা বার করে নেব। আমের নোতগুলো বের করে নিয়েছি। এবারে একটা মিক্সি জার নিয়েছি, এই জারের মধ্যে ঢেলে নেব। আর এখানে কাঁচা আম নিয়েছি, আমটাও দিয়ে দেবো। আর কাঁচা আম দিলে বন্ধুরা, যে দোকানের ফুটি আমরা কিনে খাই সেই ফ্লেভার পাওয়া যায়, তার জন্য এই কাঁচা আমটা দেওয়া আমি দিয়ে দিচ্ছি। এবার মিক্সিতে আমি পেস্ট করে নিয়ে আসব। দেখো বন্ধুরা, মিক্সিতে আমি পেস্ট করে নিয়ে এসেছি। দেখো পেস্টটা কত সুন্দর হয়েছে, একদম মিহি হয়েছে। দেখো একটা ছাঁকনি নিয়েছি, এবার ছেঁকে নেব। ছেঁকে নিলে বন্ধুরা যে আমের আঁশটা আছে সেটা বেরিয়ে যাবে।
দেখো কত আঁশ বার হয়েছে। সব নোটগুলো আমি বের করে নিয়েছি। এইবারে আমি ওভেনটা জেলে দেবো। কড়া গরম হয়ে গেছে, এবার আমের পালটা দিয়ে দেবো। এইভাবে আমি জাল দিয়ে নেবো, লো টু মিডিয়ামে রেখে দেবো আঁচটা। আর এখানে আমি চিনি নিয়েছি দেড়শো গ্রাম। আম যেমন মিষ্টি সেই অনুযায়ী তোমরা চিনিটা দেবে। আম যদি একটু টক হয় তাহলে চিনিটা একটু বেশি দেবে, আর মিষ্টি হলে চিনিটা একটু কম দেবে। পাঁচ মিনিট এইভাবে আমি জাল দিয়ে নেব। আর বন্ধুরা, এখন প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে, আর এটা আমের সিজন। অবশ্যই তোমরা আম এনে এই mango frooti বানিয়ে খেয়েও খুবই ভালো লাগবে। বাজার থেকে কেন আমরা mango frooti কিনে খাবো? এক কেজি আম যদি এনে আমরা ফুটি বানাই, সবাই মিলে খাওয়া যাবে। আর এই ফুটিটা বাড়িতে বানিয়ে খেতে এত সুন্দর মজা লাগবে তা তোমাদের কি বলবো। দেখো পাঁচ সাত মিনিট ধরে আমি জাল দিয়ে নিয়েছি, আর ঘনটা কত সুন্দর হয়েছে। আর কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর এসছে। পুরো এতে যদি আমি এবারে জল দেই পুরো mango frooti হয়ে যাবে। আর এত সুন্দর আমের একটা ফ্লেভার বার হচ্ছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করব। এইভাবে আমি একটু ঠান্ডা করে নেব। কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এবার দু চামচ ভিনিগার দেবো। ভিনিগারটা দিলে কিছুদিন ভালো থাকবে। আর যদি তোমরা সঙ্গে সঙ্গে খেয়ে নাও তাহলে ভিনিগার দেওয়ার দরকার নেই। পুরোপুরি ঠান্ডা হয়নি, এখনো গরম আছে। গরম থাকতে থাকতে ভিনিগারটা দিয়ে দেবে। ঠান্ডা হয়ে গেছে, এইবার আমি একটা ডেকসি বাটির মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, এই পাল তোমরা কাঁচের বয়নে করে ফ্রিজে দু মাস পর্যন্ত তোমরা রেখে খেতে পারবে। আর যতই খাবে ততই তোমরা জল দিয়ে পাতলা করে নেবে। এবার আমি জল দিচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের mango frooti একদম নির্ভেজাল তৈরি হচ্ছে, একদম দোকানের থেকেও খেতে ভালো হবে।
আরও জল দিতে লাগবে। দেখো বন্ধুরা, পাতলাটা দেখে নাও, একদম পুরো mango frooti। দোকানে তো এর থেকে একদম জলের মতন পাতলা হয়, তাই আমরা কিনে খাই। বাড়িতে আম পড়ে গড়ায়, কিন্তু খাবার ইচ্ছা হয় না। বেশি সময়ও লাগে না, ঝটপট হয়ে যায়। এবারে আমি গ্লাসে নিয়ে নেব। দেখো কত সুন্দর লাগছে mango frooti আমাদের। আর দোকানের mango frooti বন্ধুরা একদম লালচে ভাব, দেখবে একদম রং দেওয়া। এইটা আমি বোতলে ভরে নেব। দেখো বন্ধুরা, কাঁপা ছাড়া আমি ঢেলছি, কত সুন্দর দেখো বোতলের মধ্যে চলে যাচ্ছে। দেখো বন্ধুরা, কত সহজে mango frooti তৈরি হয়ে গেল, কত কম সময় তৈরি হলো। দেখলে তো, তোমরা এইভাবে ঘরেতে একদম পয়সা খরচা করবে না, আম এনে সহজভাবে তোমরা করে নেবে। যেভাবে আমি করেছি ওইভাবে করে তোমরা খাবে, সবাই খুশি হবে, বাচ্চারা তো খুবই খুশি হবে। অবশ্যই তোমরা বাড়ি বানিয়ে দেবে, আর টেস্ট অসাধারণ। ফাইনালি বন্ধুরা, আমাদের mango frooti একদম রেডি। আর দেখো কত কম সময়ের মধ্যে হয়ে গেল। তোমরা অবশ্যই বাজার থেকে আম কিনে এনে করবে, যদি গাছে থাকে তাহলে কোনো কথা নেই, বাড়িতে বানিয়ে নেবে। এবার আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ফাটাফাটি বন্ধুরা, দুর্দান্ত হয়েছে। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, বন্ধুদের সাথেও শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সব সময় বন্ধুরা হাসি মুখে থেকো। আজকের আমি আসছি, টাটা, বাই বাই।